চলে যাচ্ছি আজকে নতুন কোনো জায়গায় নতুন রূপে, আর আপনাদেরকেও কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছি। সরি, আপনাদেরকে সাথে করে নিচ্ছি না, মানে আপনাদেরকে আমি ভিডিওটা পুরোই দেখাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অসীম দয়ায় অনেক অনেক ভালো আছি। তো চলুন আজকে কই যাওয়া যাক, সেটা আমার ভিডিওটা যদি আপনারা পুরোটাই দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আজকে আমি কই যাচ্ছি। আমি কিন্তু প্রথমে নামটা বলবো না, বললে আর মজা থাকে না, কেউ পুরো ভিডিওটা দেখবেন না, এই জন্য আমি ফার্স্টেই নামটা বলছি না। তো আমার ভিডিওটা যদি পুরোটাই দেখতে চান তাহলেই বুঝবেন আজকে আমি কই বেড়াতে যাচ্ছি। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই কিন্তু দিবেন। তো চলুন দেখা যাক। আমি কিন্তু প্রথমেই নদী পার হয়েছি, তো নদী পার হয়ে চলে যাচ্ছি। নদী ফার্স্টে কিন্তু পার হয়ে এখন আমি একটা সিএনজিতে উঠেছি। তো সিএনজিতে উঠেই কিন্তু আমি চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো দেখেন এদিকে আমি কিন্তু এখন খুব একটা প্রাকৃতিক দৃশ্যের মাঝে হারিয়ে গিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করছি, শুধুমাত্র আপনাদের জন্যই এই ভিডিওটা আমার করা। তো আমি একা একা ঘুরবো, এই জন্য আপনাদেরকে সাথে নিয়ে ঘুরছি। সাথে নিয়ে ঘুরছি না, মানে আমি ভিডিওটা যেহেতু শেয়ার করেছি অবশ্যই তো আপনার সাথে আছেন, তাই না? তো চলুন দেখা যাক আমরা কই যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আদিবাসীদের এলাকার মতো চারিদিকে পরিবেশটা এত সুন্দর, এত মনোরম দৃশ্য আমি আগে কখনো দেখি নাই। তাই ভাবলাম চলেন যাই, দেখা যাক আরও সামনের দিকে এগিয়ে, যত সামনের দিকে যাব ততই সুন্দর সুন্দর জায়গা দেখা যাবে। তো চলেন এদিকটা দেখেন পুরো গাছগাছালি আর ক্ষেত, মানে কি বলবো, একটা অসাধারণ একটা সুন্দর জায়গায় চলে এসেছি। তো হয়তো আপনারা আমাকে দেখলেই বুঝবেন আমি আজকে কতটা হ্যাপি। তা আমি কিন্তু এই ফার্স্ট টাইম ওইখানে যাচ্ছি। এই দেখেন আপনারা আমার চেহারার দিকে দেখে বুঝতে পারছেন আমি কতটা খুশি। এরকম একটা জায়গায় এসে নিজেকে জানি আজকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিয়েছি। তো আজকে প্রাকৃতিক দৃশ্যের সাথে নিজেকেও ভিডিও করেছি। চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। আমি কিন্তু লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি সেখানে, তো এই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখেন রাস্তাঘাট কিন্তু এদিকটা খুবই ফাঁকা, একটু ভয় লাগছিল কারণ মানুষজন তেমন ছিল না, হয়তো অনেক জায়গায় আছে না চুরি হয় ডাকাতি হয়, সেই ভয়টাই পেয়েছিলাম। তো ইস, কপালটা খুবই খারাপ, জ্যামে পড়ে গিয়েছি। তো জ্যামে পড়ে সমস্যা নাই, আপনাদেরকে আমি পাশের ভিডিওটা দেখাচ্ছি, দেখেন। আমি এখন জ্যাম থেকে বের হয়ে চলে যাব, কারণ জ্যামে কতক্ষণ দাঁড়ায় থাকবো।
তো আমি কিন্তু গাড়ি থেকে নেমে জ্যাম থেকেও ছুটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখেন চলে আসলাম যে জায়গার কথা এতক্ষণ বলেছি, নামটা বলা ছিল না, তো নামটা বলে দিই এখনই, হয়তো আপনারা শোনার জন্য পুরো আকুল হয়ে আছেন। তো নামটা হয়েছে পালকিরচর। তো অনেক আগে থেকে আমি মানুষের মুখে শুনে এসেছি পালকিরচর নাকি অনেক সুন্দর। তো শুনতে শুনতে এখন চলেই আসলাম। তো এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্যই আমি আপলোড দিচ্ছি বা আপনাদের জন্যই আমি এই ঘোরাঘেরা হচ্ছে, কারণ ঘুরে ঘুরে ভিডিও করাটাই আপনাদের জন্য সব কিছু। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই আমি বেড়াতে পারছি এজন্য। তা আমি কিন্তু পালকিরচরও পাশে রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি পালকিরচরে যাচ্ছি না। পালকিরচরের পাশে যে বড় সাগরটা রয়েছে সেই সাগরের আশেপাশের দৃশ্যটাই দেখাচ্ছি। তো পালকিরচর নাকি অনেক সুন্দর, একটু পর যাব পালকিরচরে। তো এই ভিডিও আজকে আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, যদি দেখাতে পারতাম অবশ্যই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না। চলুন এগিয়ে যাওয়া যাক সামনের দিকে। তো এখানে কিন্তু অনেক মানুষজন রয়েছে, দেখেন কি সুন্দর চেয়ার পাতা, টেবিলের উপরে বসে বসে গল্প করছে। দেখেন সবাই বন্ধুরা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী সবাই বেড়াতে চলে এসেছে। আমিও চলে এসেছি, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একসাথে বেড়ানোর জন্য। তো দেখেন আমাকে একটু দেখাচ্ছি, কি ভাবটাই না নিচ্ছি আমি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমার খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর হাজব্যান্ড ওয়াইফরা বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।